লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলা তার পয়গম্বরকে বলছেন, পয়গম্বর আপনি মানুষকে জানিয়ে দিন আমি মানুষকে সুন্দর আর শ্রেষ্ঠ রূপে সৌন্দর্য হিসাবে সৃষ্টি করেছি। কে বেটে হবে, কে লম্বা হবে, কে মাঝারি হবে, কে সাদা হবে, কে কালো হবে, টোটালটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডিসাইড করেছেন। এখানে আপনার আমার কোনো কিছু করার নাই। তার ওই দৈহিক অবকাঠামো নিয়ে একমাত্র ব্যাকুলরাই বাজে ভাষার কথা বলতে পারে। রফিকুল ইসলাম আল মাদানী একটা বক্তব্য দিয়েছেন, সেটার ব্যাপারে পুরো বাংলাদেশ তোলপাড়।
গালি দিলেও ভালোবাসি, আল্লাহ গালি দিলেও আপনাদেরকে ভালোবাসি, কিন্তু আপনারা বুঝার চেষ্টা করেন এই জালেমদের, এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন। বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের, আজকে সেই জালেমদেরকেও শায়েস্তা করার সময় এসেছে। হয় পরিবর্তন হবেন, নিফাকি দূর করবেন, শাহবাগী ফরিদউদ্দিন মাসউদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন, না হলে আমাদের জবান বন্ধ হবে না ইনশাআল্লাহ।
রফিকুল ইসলাম মাদানী বারবার বলেছে ওয়াল্লাহে ওয়াল্লাহে ওয়াল্লাহে। তিনি তার বক্তব্যে বারবার কসম করে বলেছে তার সাথে যা ঘটেছে তিনি সেটাই বলেছে। এমন অবস্থায় তার দৈহিক অবকাঠামো নিয়ে কিছু মানুষ কথা বলছেন সোশ্যাল মিডিয়াতে বক্তব্যে।
রফিকুল ইসলাম মাদানী সে ছিল এক সময়কার টুকাই, হঠাৎ করে আলেমরা তারে ধইরা মাদ্রাসায় নিয়ে গিয়েছিল এবং মাদ্রাসা থেকে তাকে পড়াশোনা করানোর পরে সে একটা ভালো পর্যায়ে গেছে। এটা ভালো, আমরা welcome জানাই, মোস্ট welcome. Because এই রফিকুল ইসলাম মাদানী সে আলেম হওয়ার পরে যে সমস্ত মুরব্বিয়ানে কেরামদের বিরুদ্ধে কথা বলতে শুরু করে দিয়েছে, বিগত টাইমেও সে বলেছে এবং বর্তমান সময়ে এসে সে যে ধরনের কথা বলতেছে এটা আসলে মানে কখনোই অ্যাকসেপ্ট করা যায় না। মন্দির পাহারা দেবে না মানে মাদ্রাসা পাহারা দেবে, মসজিদ পাহারা দেবে। আরে বেটা তুই কি এটা বুঝবি? তুই তো তোর তো তোর হাঁটু, তুই তো হাঁটুর সমান পোলা, তুই তো মন্দির পাহারা দেওয়ার মিনিং বুঝবি না, তুই তো বুঝোস না, এগুলা বোঝার তোর দরকারও নাই। তুই ছাগলের তিন নম্বর বাচ্চার মতো ফাল্লাস।
আমি আশ্চর্য হই, আপনারা কি মেধাহীন? আপনাদেরকে আল্লাহ তাআলা এখনো পরিপক্ক জ্ঞান দান করেননি? এই রফিকুল ইসলাম মাদানী কি সৃষ্টি সৃষ্টি অর্থাৎ সে কি নিজেই নিজের সৃষ্টি করেছে? না, বরং তিনি স্রষ্টার সৃষ্টি। আর ওই স্রষ্টাই কোরআন শরীফে বলেছেন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলা তার পয়গম্বরকে বলছেন, পয়গম্বর আপনি মানুষকে জানিয়ে দিন আমি মানুষকে সুন্দর আর শ্রেষ্ঠ রূপে সৌন্দর্য হিসাবে সৃষ্টি করেছি। কে বেটে হবে, কে লম্বা হবে, কে মাঝারি হবে, কে সাদা হবে, কে কালো হবে, টোটালটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডিসাইড করেছেন। এখানে আপনার আমার কোনো কিছু করার নাই। তার ওই দৈহিক অবকাঠামো নিয়ে একমাত্র ব্যাকুলরাই বাজে ভাষার কথা বলতে পারে। শুধু তাই নয়, আমি আর একটা মন্তব্য দেখলাম, বলছে রফিকুল ইসলাম মাদানির যদি চোখ বাঁধাই থাকে তাহলে লাল কালি দিয়ে যে এটা কেটে দেওয়া হলো সেটা সে দেখলো কিভাবে? দেখেন, যিনি বুদ্ধিমান এবং বিচক্ষণ তার এটা বুঝতে হয় না। রফিকুল ইসলাম আল মাদানী যখন বলেছে আমাকে লিখতে বলেছে, তখন কি তিনি চোখ বাঁধা অবস্থায় লিখেছেন? তখন তিনি লিখেছেন, এই লেখাটাও ছিল চোখ খোলা অবস্থায়, যেহেতু চোখ খোলা অবস্থায় তিনি লিখেছেন, তার চোখের সামনে কেটে দেওয়ার ঘটনাটাও ঘটেছে। তো রফিকুল ইসলাম আল মাদানী তার মতো একজন সাহসী, তার মতো দুঃসাহসিক, তার মতো একজন শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, মানুষটা ছোট হতে পারে কিন্তু তার তাকওয়া, তার জেহাদি জজমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তার সন্তুষ্টির একচিত্ততা, এটা আপনার মতো আমার মতো বুজুর্গ দিয়ে হবে না। যে ঘটনা ঘটেছে সেই ঘটনা যদি সত্য হয়ে থাকে, এখনও তওবা করার সুযোগ আছে, ফিরে আসুন, আল্লাহ রাস্তায় ফিরে আসুন, ইসলামের পথে ফিরে আসুন। যে ভুলগুলো বাপদাদাদের ব্যবসার যে নীতি, সে নীতি থেকে ফিরে এসে ইসলামের নীতিতে ফিরে আসুন। ঐক্যের নামে আকীদা দিয়ে যেই যা ঝগড়া লাগিয়ে দিয়েছেন, সেই ঝগড়া থেকে ফিরে আসুন। আল্লাহ তাআলা বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহর রজ্জুকে সঠিকভাবে কঠিনভাবে আঁকড়ে ধরে রাখো সকলে সম্মিলিতভাবে। সেটা না করে আপনারা ঝগড়া আর বিচ্ছেদের এক নীরব পর্যায়ে চলে গিয়েছেন, আকিদা আকিদা করে ঐক্যের মিছিলটাকে ধ্বংস করে দিচ্ছেন। সেই জায়গাগুলো থেকে বের হয়ে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখুন, কিভাবে বাংলাদেশকে ইসলামের সুশীতল ছায়াতলে আনা যায়, কিভাবে রফিকুল ইসলাম আল মাদানী সহ যত আলেমরা নির্যাতিত নিপীড়িত হয়েছে মিথ্যা মামলায়, তাদেরকে কিভাবে নতুন একটি সূর্য সন্তান হিসাবে ঘোষণা করা যায়। প্রত্যেকটা আলেম জাতির শ্রেষ্ঠ সন্তান। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেম তারা হলো পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর উত্তরসূরি। তাদেরকে নিয়ে একটা নীরব পরিকল্পনা তৈরি করেন। এই ধান্দামি বাটপারি ছেড়ে দিয়ে আসুন আমরা সবাই ঐক্যের মিছিলে দাঁড়িয়ে যাই, ঐক্যের বাংলাদেশ তৈরি করি, ইসলামকে কিভাবে বাংলাদেশের ক্ষমতায় নেওয়া যায়।